আমরা আপডেট থাকে, গ্রুপ আপডেট থাকে, তাই তাই না বেশি মোবাইল ইউজ করতে পারে না।
কয়টা থেকে, না কয়টার থেকে আপডেট পাই নাই আর কি আর তোমরা কাছে?
দশটার সময় দিছে, মানে নয়টা পঞ্চাশে দিছে। তারপর আর কি যেমন কি মানে গ্রুপ আপডেট নাই, কত সময় পরে পরে দিতে লাগে। তারপর ওই সাইডের গার্ডে কল করতেছে, তাই তো পাইতেছে, মানে টর্চের সিগন্যাল দেয় না, যেমন গার্ডে গার্ডে সিগন্যাল মিলাইতে লাগে। তখন পাইছে না যখন, তখন তুমি একবার আও। তো তাই কোনো সময় এখানে আর এখানে একটা বালোয়ার স্কুল আছে, এখানে হয়তো বা গিয়া বয় রেস্ট লয়, দেখছি এখানে নাই। তারপরে এদিকে আইছি, আই এখানে গার্ডের লগে মিলছি। তেমন বলছি, এখন তুমি দেখছো? হয় তাই না দেখছি। আমি এখানে তাই লগে মিলিয়া আমি ওই সাইডে দিয়ে গেছি গিয়া, এখানেও গেছি গিয়া আইছি, তাই নাই। সেখানে আমার আরেকজন গার্ড আছে, তো গার্ডের দিয়া আমি সময় ব্যাক করতাম, আমার ধর্ম স্টোরে যাইতে লাগে। আইছি, তাই না স্টোরে যাইতে পারছি না, আমার গার্ডে ফোন করে তাই না জুতা পাইছি ওইখানে, মানে এখান থেকে কমসে কম আরো এক কিলোমিটার ওই সাইডে জুতা পাইছি, জুতা খাটা, জুতার মধ্যে কোনো কিছু নাই। তারপর কি করছে আমরা কই, হ্যাঁ পরে ওই সাইডের আরেকজন গার্ড আছে সিরিয়াল ওয়াইজ, হে পাইছে আরেকটা জুতা এক কিলোমিটার দূর ওই জুতার থেকে। তা ভাবছি আমরা ওই সাইডের দিকে যাই, তখন পুরো তুকাই তুকাই গেছি গিয়ে পুরো স্টেশনের যে গার্ড আছে, স্টেশন গার্ড থেকে দৌড়িয়ে পুরো ওই সাইডে আমরা কমসে কম পাঁচ থেকে ছয় জন আসলাম, কিচ্ছু পাইছি না।
আর কয়টার সময় ঘটনা?
খোঁজার পরে আর এখানে সামনে
আপনারা কি
কয়টা বাজে তখন মোটামুটি?
তারা
যেই জায়গার মধ্যে বডিটা
প্রায় আমরা স্টেশন এখানে যেমন কাকরি ব্রিজ আছে, কাকরি ব্রিজ থেকে আইতে আইতে আমরা পাঁচটা বাজে গেছি,
মানে কয়টার থেকে খোঁজাখুঁজি শুরু হয়েছে?
প্রায় একটা
একটার থেকে পাঁচটা পর্যন্ত খোঁজাখুঁজি করছো। আর ডিউটি কটার থেকে শুরু হয় তাহলে?
যে
সাড়ে পাঁচটা।
যেই যেই জায়গার মধ্যে বডিটা পাওয়া গেছে, এই জায়গাটা কি কালকে আপনারা খুঁজছিলেন?
সন্ধ্যা সাড়ে পাঁচটা আর সকাল পাঁচটা।
হো মানে যেরকম যেরকম কালকে তো অনেকটাই কুয়াশা আছে, আমরা টর্চ দিয়া যে সময় দেখা দেখা গেছি তখন ট্রেক দেখা গেছি, কিচ্ছু পাইছি না, মানে বডি আসলে না, তা আমরা তো খেয়াল করছি না, মানে যতটুকু তুকানে তুকাইয়া গেছি, এরপরে আমরা ওই সাইডে জুতা পাইছি, তো ওই সাইডটা বেশি ফোকাস করছি যে এই সাইডে নিয়ে কিছু হইছে, কিন্তু ওই সাইডে
হ্যাঁ, তখন এখানে বডি আসলে না।
আমি বললাম লাইটের যে আলো, আর এই সামনে এখানে তো জঙ্গল না, এখানে তো জঙ্গল না।
কিচ্ছু পাইছি না। না।
আপনার কি মনে হয় এটা কি
আমার তো মনে হয় তারা সামনে জায়গা, তারা অতটি মানুষ খুঁজলো আর সামনে কেন ওই তো তার বার্তা কি দেখা গেছে বডিটা।
এটা কি মনে হয় রেলে রেলে পাড়ি বেড়ে গেছে এরকম কিছু মনে হয় নাকি?
না কেউ মারছে মনে করে?
আমার তো মনে হয় এটা অন্য জায়গা কিছু হয়েছে,
হ্যাঁ, কেউ মাইরা ফেলাইছে নি?
এটা তো মনে হয়।